মাত্র ২৮ দিন গরমের ছুটি, নয়া বিজ্ঞপ্তি রাজ্যের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তীব্র গরমের দাপটে নাজেহাল গোটা দেশবাসী। তাপমাত্রার পারদ দিনের পর দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। আর এই পরিস্থিতি শিক্ষার্থীদের জন্য প্রকাশিত হয়েছে নতুন গ্রীষ্মকালীন ছুটি। এবার রাজ্যে ২৮ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। হ্যাঁ, নতুন নির্দেশিকায় বলা হয়েছে সরকারি এবং বেসরকারি স্কুলগুলিতে ২ জুন থেকে ৩০শে জুন পর্যন্ত ছুটি থাকবে। কোন কোন রাজ্যে কবে থেকে ছুটি? গোটা দেশের বিভিন্ন রাজ্যের তাপমাত্রা অনুযায়ী গরমের ছুটির সময়সীমা এবার নির্ধারণ করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে প্রত্যেকটি রাজ্যের ছুটির তালিকা। দিল্লিতে ছুটি শুরু হয়েছে ১১ই মে থেকে ৩০শে জুন পর্যন্ত চলবে। উত্তরপ্রদেশের ছুটি শুরু হয়েছে ২০ মে, চলবে ৩০শে জুন পর্যন্ত। রাজস্থানে ১৫ই মে থেকে শুরু হয়েছে, চলবে ৩০শে জুন পর্যন্ত। মধ্যপ্রদেশে ১০ই মে থেকে শুরু হয়েছে, চলবে ২০ জুন পর্যন্ত। বিহার এবং হরিয়ানাতে ১ জুন থেকে শুরু হয়েছে, ১ জুন থেকে, সেটা চলবে ৩০শে জুন পর্যন্ত। তেলেঙ্গানাতে ছুটি ২৪শে এপ্রিল থেকে শুরু হয়েছে, ১১ই জুন পর্যন্ত চলবে। তামিলনাড়ুতে ১৫ই এপ্রিল থেকে শুরু হয়েছে, ২ জুন পর্যন্ত চলবে। কেরালায় ছুটি শুরু হয়েছে ১ এপ্রিল থেকে, ছুটি চলবে ৩১শে মে পর্যন্ত। বাংলাতেও চলছে ছুটি। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের স্কুলগুলিতেও চলছে এখন গ্রীষ্মকালীন ছুটি। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে হারে তাপমাত্রা বাড়ছে তা বিবেচনা করেই ছুটি ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। তবে হ্যাঁ, ছুটির মেয়াদ এবং তারিখ এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর জানায়নি। জেলায় জেলায় ক্লাস বন্ধের সিদ্ধান্ত জারি হয়েছে। তবে জানিয়ে রাখি, এই অতিরিক্ত ২৮ দিন ছুটির ঘোষণা এসেছে পাঞ্জাব রাজ্য সরকারের তরফ থেকে। এখন দেখার বাংলা কি সিদ্ধান্ত নেয় এই ছুটির বিষয়ে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।